হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। দীর্ঘ এক বছর পর আবারও চলে আসলাম সেই ঐতিহ্যবাহী বটগাছ, ষাটটা বটগাছ, ওটা দেখার জন্য। গত বছর আমি এবং আমার ওয়াইফ আসছিলাম, এই বছর আরও অনেকে আমার সাথে আছে, আমার আত্মীয় স্বজন, আমার শ্বশুর আছে, আমার ভাই ভাবি, ভাই বাইস্তা, তারপর আমার বিয়াই। আমরা আট নয় জন মানে ঘুরতে আসি। এই যে আমার ভাস্তি, এখানে ঘুরতে আসছি ঐতিহ্যবাহী বটগাছ এটা দেখার জন্য। এটা অনেকই পুরনো একটা বটগাছ, ষাটটা বটগাছ, এটা নাম করা আর কি ধামরাইয়ের মধ্যে। অনেকটি সুন্দর এবং অনেক জায়গা জুড়ে এই বটগাছটা মানে গঠিত। বটগাছটা দেখলে মনে হয় এখানে অনেকগুলো বটগাছ, মূলত এখানে এতগুলো না, এটার মূল হচ্ছে একটাই, এখানে একটাই বটগাছ। ওটার যে ডালপালা বা শিকড় অপর থেকে নিচের দিকে নামতে নামতে যখন মাটিতে পৌঁছায় এবং মাটির সাথে মিশে যায়, এখন বোঝা যাইতেছে যে এইখান থেকেই আপনার গাছ উঠছে, অনেকগুলো গাছ বোঝা যায়। আসলে এতগুলো গাছ না, এগুলো যা দেখতে পাইতেছেন এগুলো সব হচ্ছে শিকড়। এটার পিছনে যেটা মূল গাছ হচ্ছে পিছনে, আর এই আশেপাশে যা আছে ডালপালা এগুলো সব হচ্ছে শিকড়, মাটির মধ্যে মাটির সাথে লেগে আপনার বোঝা যাইতেছে যে এটা আসলে কি বলবো, বুঝতেই পারতেছেন যে এটা এতগুলো গাছ না। ওই দেখতেই পারতেছেন সুন্দর মতো দেখাইতেছে আপনাদেরকে, আমার পিছনে দেখা যাইতেছে ওগুলো সব শিকড়, ওগুলা আসলে গাছ না, গাছের শিকড়, কিন্তু মূল একটাই গাছ, বিশাল জায়গা জুড়ে এটা আর কি রয়েছে। আর এটা হচ্ছে ষাটটা বট গাছ না, আসলে এটা হচ্ছে বট গাছ, কিন্তু এটার যে জায়গা, এই জায়গার নাম হচ্ছে ষাটটা, যার কারণে মানুষ বলে যে ষাটটা বট গাছ। আসলে এখানে ষাটটা বা ষাট বলতে কোনো বট গাছ না, বট গাছ মূলত একটাই, কিন্তু জায়গার নাম হচ্ছে ষাটটা, যার কারণে মানুষ এটাকে আপনার ষাটটা বট গাছ বলে। অনেকে ভাবে যে ষাটটা আসলে বট গাছ আছে। যাই হোক, সকলে ভালো থাকবেন এই কামনাই করি।